Good morning traders, Option Trading বাংলায় সবাইকে স্বাগত। আজ সাতই নভেম্বর শুক্রবার। চলুন দেখে নেই গ্লোবাল মার্কেট থেকে কী ধরনের সিগন্যাল আসছে এবং আমাদের নিফটি ও ব্যাংক নিফটিতে কী অ্যাকশন প্ল্যান তৈরি করতে হবে। গত রাতে U S markets, Dow Jones, Nasdaq ভালো রকম রেড এ বন্ধ হয়েছে। বিশেষ করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স স্টকগুলোতে প্রফিট বুকিং দেখা গেছে, যা বিশ্বব্যাপী সেন্টিমেন্টকে কিছুটা নেগেটিভ করেছে। এশিয়ার অন্যান্য মার্কেটস যেমন জাপানের নিক্কেই এবং দক্ষিণ কোরিয়ার কোসপি সকালে উইকনেস দেখাচ্ছে। সবথেকে ইম্পর্টেন্ট ইন্ডিকেটর আমাদের গিফট নিফটি বর্তমানে প্রায় একশো পয়েন্ট নিচে ট্রেড করছে। এর মানে আজ আমাদের মার্কেট গ্যাপ ডাউন ওপেনিং দিতে পারে। গ্লোবাল কিউ পুরোপুরি নেগেটিভ ইঙ্গিত দেওয়ায় আজ আমাদের বাজারে সেলিং প্রেশার থাকতে পারে। গতকালের এফআইআই এবং ডিআইআই ডেটা আমাদের জন্য খুবই ক্রুশিয়াল। এফআইআই গতকাল প্রায় তিন হাজার ছশো পাঁচ কোটি টাকার বিশাল অঙ্কের নেট সেলার ছিল। এই লাগাতার হেভি সেলিং মার্কেটে টেনশন বাড়াচ্ছে। অন্যদিকে আমাদের দেশীয় সংস্থা ডিআইআই কিন্তু বারবারের মতো আজকেও সাপোর্ট দিয়েছে। তারা প্রায় চার হাজার আটশো চোদ্দ কোটি টাকার নেট বায়ার ছিল। ডিআইআইজ এর বাইং সত্ত্বেও এফআইআইজ এর বিপুল সেলিংয়ের ফলে আজ বাজারে বিয়ারিশ বায়াস থাকতে পারে। গ্যাপ ডাউন ওপেনিংয়ের পর ডিআইআই এর বাইং যদি সাপোর্ট না দেয়, তবে আরও পতন আসতে পারে। নিফটিতে এখন ভোলাটিলিটি তুঙ্গে। আজকের গুরুত্বপূর্ণ সাপোর্ট নিফটির জন্য পঁচিশ হাজার চারশো এবং পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ হলো আজকের crucial support zone. Opening data অনুযায়ী পঁচিশ হাজার চারশোতে ভালো পুট রাইটিং দেখা যাচ্ছে। আপসাইডে পঁচিশ হাজার সাতশো এবং পঁচিশ হাজার আটশো হলো strong resistance zone. Gap down ওপেনিংয়ের পর এই লেভেল ব্রেক করা খুবই কঠিন হবে।
নিফটিতে আজকের স্ট্র্যাটেজি, গ্যাপ ডাউন ওপেনিংয়ের পর যদি পঁচিশ হাজার চারশো লেভেল ব্রেক হয়, তবে শর্ট পজিশন নেওয়া যেতে পারে। যদি পঁচিশ হাজার চারশো এর কাছে সাপোর্ট নিয়ে মার্কেট ঘুরে দাঁড়ায়, তবে স্মল লং পজিশন নিন, তবে স্ট্রিক্ট স্টপ লস মেনটেন করুন। ব্যাংক নিফটিও উইক দেখাচ্ছে। গুরুত্বপূর্ণ সাপোর্ট ব্যাংক নিফটির জন্য সাতান্ন হাজার তিনশো এবং ছাপ্পান্ন হাজার আটশো হল মেজর সাপোর্ট জোন। আপসাইডে আটান্ন হাজার হলো প্রথম রেজিস্ট্যান্স। ব্যাংক নিফটিতে আজকের স্ট্র্যাটেজি, সাতান্ন হাজার তিনশো লেভেলটি ব্যাংক নিফটির জন্য do or die level. এর নিচে গেলে সেলিং প্রেশার আরও বাড়বে। আপাতত রেঞ্জ বাউন্ড ট্রেডিং আশা করা যাচ্ছে। তো বন্ধুরা, সব মিলিয়ে আজকের মার্কেট কিছুটা কশাস থাকতে হবে। হেভি এফআইআই সেলিংয়ের কারণে গ্যাপ ডাউন ওপেনিং হতে পারে। নিফটিতে পঁচিশ হাজার চারশো এবং ব্যাংক নিফটিতে সাতান্ন হাজার তিনশো লেভেলটির দিকে নজর রাখুন। রিস্ক ম্যানেজমেন্ট ঠিক রেখে ডিসিপ্লিন ট্রেডিং করুন। নমস্কার।